নিয়ে হাঁটতে পারছে না রাতুল।
এক বছর ছেলেগুলোকে নিয়ে যাবো জানো, শেওড়াফুলি থেকে পুরো একদম সেই ইয়েতে জল ঢালবো। ওটা কোনটায় বলে গো? তারকেশ্বর।
তারকেশ্বর।
হ্যাঁ, তারকেশ্বরে যাবো জল ঢালতে।
এই যে আজকে দশহরা, তো এই যে এখন সময় হয়েছে 8:22। আর এই যে আমাদের নন্দিনী এখন রেডি হচ্ছে জল আনতে যাওয়ার জন্য ত্রিবেণী।
জল আনতে যাবো বলে তারকেশ্বরে। এ তারকেশ্বর কেন, ত্রিবেণী সব
কিন্তু বিকেলে ত্রিবেণী ঘাটে যাচ্ছি আমরা জল আনতে। তো আমাদের গাড়ি কিন্তু অলরেডি পাড়ার থেকে যাওয়ার যা চলে গেছে, প্রায় 30-35 জন চলে গেছে।
চলে গেছে সন্ধ্যাবেলায়।
কিন্তু আমাদের বাড়িতে রান্নাবান্না করে যেহেতু মা আছে, খাবারটা রেডি করে দিয়ে, প্লাস গাড়িতে যাবো আমরা, ওই জন্য একটু বেলায় রোদ ছাওয়া করে তারপরে যাবো আর কি রাতে।
আমরা এমনি 9টার সময়তেই যাই।
হ্যাঁ,
আর 3 বছর যাচ্ছি আমি, 3 বছর আমরা 9টায় বেরোই। আর এখান থেকে আর কি সবাইকে নিয়ে চলে যাই সকাল সকালই, কিন্তু 12টার সময় সবাই জল তোলে। এমনি তোমরা জানো 12টায় জল তুলতে হয়। তাই আমি এখন রেডি হচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, খালি এবার শাড়িটা পরে নেবো, যেটা আমার বর আমাকে সুন্দর একটা কিনে দিয়েছে, গামছাটাতে।
এই যে এই শাড়িটা, এই গামছাটা গিফট করেছি, ওটাই পরে চলে যাবো।
আর সাথে রাতুলও আছে, এখনো রেডি হয় না, নিয়ে না, খালি গায়ে, খালি গায়ে।
আর এই যে রাতুল যাবে, এখনও রেডি হয়নি। তুই কখন রেডি হবি?
আমি রেডি হবো,
হ্যাঁ হ্যাঁ, যা তাড়াতাড়ি রেডি হয়ে নে।
যা তুই রেডি হ, খাবার দিবি।
1 মিনিটের মধ্যে সব রেডি হয়ে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি যা, রেডি হয়ে নে।
আজকে আমরা জল আনতে যাবো বলে আজকে ওর খাওয়া দাওয়া সব কিছু ওর মা আমাদের দিকে মানে দিয়ে দিয়েছে, ওকে আজকে কিছু খেতে দেয়নি ওর মা। এখন পরোটা আর তরকারি করেছিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি এখনো করিনি, ও করেছে। আমি খেতে খেতে আবার মনে পড়ে গেল না বরটা আসুক তারপরেই খাবো, আমি আবার রেখে দিলাম খেতে খেতে। তো ঠিক আছে চলো, সারা রাতের ব্যাপার আছে, সারা রাত আজকে আমরা আছি আর হেঁটে হেঁটে জল নিয়ে আসবো। তো 2 বছর আমি জল নিয়ে এসেছি হাতে করে, মানে কি ট্যাঁকে করে মাথায় করে এরকম নিয়ে এসেছি, একটাই ঘট নিয়ে এসেছিলাম। তো এবার আমার ইচ্ছা হচ্ছে বাঁকে করে নিয়ে আসার। তো রাতুল, আমাদের রাতুল আইডিয়া দিচ্ছে, কাকিমণি এই বড়টা তুমি নাও আর ছোটটা আমাকে একটু ওখানে ফুল দিয়ে সাজিয়ে দিও। এবার জানি না,
না, আমার মতে ওটা না করে বাঁক নেওয়া মনে পারবে না, তার থেকে তুমি যেরকম ঘট নাও সেরকম ঘটই নেবে। আর একটা বাঁক রাতুল নিচ্ছে তো, রাতুলের তোমার বাঁক নেওয়া শক্ত, বাস তুমি বাঁক নিয়ে নেবে, রাতুল করে দিয়ে দেবে।
না ও তো বাচ্চাও ছোট ছোট নেবে, কিন্তু আমার যেন ইচ্ছা হচ্ছে আমার বাঁক নিয়ে আসা, কিন্তু আমার বরের রাজি হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে,
ও যে তুমি পারবে না, চেষ্টাই করে দেখি না এক বছর, কিন্তু জানি না কি করে।
ওই তো রাতুলের বাঁকটা নিয়ে চেষ্টা করে দেখো, দুজনে আছো, ও বাচ্চা, তোমার ব্যাপারটা তুমি কোনোদিন বাঁক নাওনি, তুমি কোনোদিন বাঁক নাওনি, আর ও কোনোদিন যায়নি লাইফে, তাহলে আমি লাস্টে আমি বিপদে পড়ে যাবো, তার থেকে একটা বাঁক নাও।
এবার আমার কি ব্যাপারটা, আমিও লাইফে, আমিও বিপদে নয়, লাইফে ফার্স্ট টাইম আমিও চাইছিলাম যে চেষ্টা করি,
শোনো, আচ্ছা ঠিক আছে, একটা বাঁক নাও, দুজনে মিলে চেষ্টা করো এই সিজনে, পরের বছর দুজনে আলাদা আলাদা বাঁক নেবে। পরের বছর তো আমিও আবার জল আনতে যাবো।
পরের প্রত্যেক বছর এরকম। হ্যাঁ তুমি বলো এরকম এবছরই যাবে না বলছিল, আমি কত মানে
না, পরের বছর আমি জল আনবো আমি।
আমি এবছর যাবো বলছিলাম, সেটাই রাজি হচ্ছিল না, না এবছর থাক আগের বছর যাবে হ্যাঁ, খালি এটাই নেই বলে আমাকে পাস করে দিয়েছে, তাও কত কষ্ট করে যাচ্ছে।
এবছরে তো, এবছরে এটা নেই তো, ওই জন্য।
ঠিক আছে চলো, এখানেই বেশি না কথা বলে আমি এখন রেডি হয়ে নিই। তবে সারা রাত হেঁটে হেঁটে আসবো। আগের বছরও আমি হেঁটে হেঁটে এসেছি, এবছরেও আসবো। সবাইকে বলে রেখে দিয়েছি, সবাই গঙ্গার ঘাটে আমার জন্য প্লিজ অপেক্ষা করো, আমি যাবো, তারপরে একসাথে সবাই আসবে।
তুমি কি প্রাইম মিনিস্টার নাকি যে তোমার জন্য সবাই ওয়েট করবে?
না ওর জন্য নয়, ভালোবেসে বলেছি, ভালোবেসে ভালোবাসার মানুষদেরকে বলেছি।
কেউ ওয়েট করবে না, তুমি মিলিয়ে দেখে নেবে, কেউ ওয়েট করবে না।
জানি হয়তো বা করবে না, তবু আমি রিকোয়েস্ট করেছি, যেহেতু আগের
এই পৃথিবীতে ভালোবাসা কারোর জন্য শ্রদ্ধা নেই। তুমি যার উপকার করবে, যাকে বন্ধু ভাববে, সেই তোমার ক্ষতি করবে, বা সে তোমাকে, তুমি যাকে বন্ধু ভাবো না, তুমি যাকে বন্ধু ভাববে যে আমার প্রিয় বন্ধু, জানবে সেই প্রিয় বন্ধুরও আবার অন্য কেউ বন্ধু আছে।
নেই, সত্যি এটা নেই, কেউ নিতে চায় না। হাতটা এখানে লাগছে না তো?
কিন্তু এই ভিডিও, কিন্তু এই কথাটা নিয়ে এটা জাস্ট এইটুকু বলে দিলাম যে তোমার যে প্রিয় বন্ধু তারও কেউ প্রিয় বন্ধু হয়।
অবশ্যই
এটা নিয়ে তোমার সাথে আমি পরে একটা বড় ডিটেলসে ভিডিও বলবো, ঠিক আছে?
অবশ্যই আছে। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে চলো এখন রেডি হয়নি। আর এই যে আমি দেখো শীতে ভর্তি করে সিঁদুর পরে নিয়েছি, যেটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে। চলো এই যে রেডি, এই যে রাতুল আছে আমার সাথে, এবারে রাতুলকে যোগ দিয়েছি আমার সাথে। আমি একা একা যাবো কেন? তবে আগের বছর আমি একাই ছিলাম, প্রথম বছরটা আমি গিয়েছিলাম মায়ের সাথে, মা আমি একটু প্রথম বছরটা কেমন কেমন লাগছিল ওর জন্য। তো স্যার এখন আর কিছু মনে হয় না, এখন আমার বর যেতে দেবে নাকি, আমি আগে রেডি থাকি যে আমি যাবোই। তো ওই যে ও গাড়ি নিয়ে যাচ্ছে, তবে ও তো বলছে সামনে বছর ও নিয়ে আসবে, দেখা যাক। চলো জল আনতে নদীতে যাবো রাত্রির বেলা। পাড়া সারা উঠতে দে আগে।
এটা বাঁকটা ধরবে না? বাঁকটা।
চলো, তবে বাটুলের আর চিকুর যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার নেই, এত সবাইকে একসাথে নিয়ে যাওয়াটাও তো সম্ভব নয়, বাচ্চা ছেলে, আর আমরা ট্র্যাক্টরে করে ওদেরকে পাঠাতে পারবো না, একজন বড়কে দেখি। তো ঠিক আছে চলো, বাকি পরে কথা হবে। এক ও রাস্তা দিয়ে কত সুন্দর জল নিয়ে যাচ্ছে, সারা রাত এরকম সবাই হাঁটতে থাকে। বাবা কত সুন্দর সাজিয়েছে দেখছো, মানে এই জল আনাটা একটা এন্ডিং ব্যাপার বলো, মানে যে যেমন পারে তাদের মন পছন্দ মতো এই বাঁকগুলো সাজায়। হ্যাঁ এর আগে সব গেল বাচ্চা টিম গুলো, আমি ক্যামেরা বার করতে মানে ফোনটা ক্যামেরা চালু করতে করতে চলে গেল, ওই জন্য আর নিতে পারলাম না। এক দল বাচ্চা ছেলেগুলো। রাতুলকে বলছি দেখ তোর থেকেও কত ছোট ছোট ছেলেগুলো যাচ্ছে। এই যে আমরা চলে এসেছি ঘাটে।
কেন দেখতে পেলে?
না আমি কাউকে দেখতে পাইনি। দেখো সবাই অপেক্ষা করছে এখনো। এই যে আমাদের গ্রামের সব এখানে আছে মেয়েগুলো, এই যে, আর মামিরাও সব এসেছে, এই ছোট মামিরা ওরা সব নিচে আছে। ওই তো মামি জল তুলে আনছে তো, ওই তো ম্যাডাম, ম্যাডাম এখনই তো জল তুলে ফেললো। একটু দেখা করে আসি। ও মামি এত তাড়াতাড়ি জল তুলে ফেললেন?
এখন তুলে এখনই চলে যাবেন? এই তো 10:30 বাজে, হাঁটতে পারবেন না? হ্যাঁ, তাহলে কষ্ট করে জলটা আনতে আসার কি মানে হয়? হ্যাঁ মামা, এটা কিন্তু ঠিক হচ্ছে না, আপনি মামিকে ফোন করে বলে দেবেন জল এখনই 10টার সময় তুলে চলে যাচ্ছে। এই যে আমরা এখন এখানে ভাঁড় দেখতে এসেছি। আমি তো আগের বছরে ওই সাইজটা নিয়ে গেছিলাম, তবে আমার যেন মনে হচ্ছে এবছরে ওইটা নেবো। এইটা আগের বছরে নিয়ে আমি হাঁটতে পারছিলাম, একটাই নিয়েছিলাম, কিন্তু এখানে তো জল দিয়ে চেক করছে। তবে আমরা এখান থেকেই নিয়ে যাই, এখানে অনেক আছে। ও জল দিয়ে দিয়ে দেখছি। রাতুলকে এর থেকেও একটু বড় দাও না, তো সেই আজকে এক সপ্তাহ 10 দিন ধরে ও তো জল আনতে যাবো বলে পাগল হয়ে যাচ্ছে। দেখ ওই মাটির ওই বড়টা নিতে পারবি? দুদিকে দুটো ঝুলিয়ে নিবি। ঠিক আছে, এটা
এটা ঠিক আছে। ওকে
এটা ঠিক আছে। এখানে জল দিয়ে রেখেছে।
এদিকে শোনো,
এই যে আমাদের রাতুলের ভাঁড় বাঁধা হয়ে গেছে এখানে।
এটা নতুনই জানো, তুমি আগের বছর দুটো নিয়েছিলে তো, একটা জল নিয়ে গেছিলে, একটা পুরো রয়েছিল।
আগের বছরে নেওয়া
দেখো একটা মাটিও লেগে নেই, পুরো পুরো নতুন।
কি জানি জানি না। আর ওই যে আমার ভাঁড় দাঁড় করানো আছে। আগের বারে কিন্তু এর থেকেও বড় ছিল, এবারে ও পছন্দ করে দিয়েছে। আমি আবার একবার খালি বললাম বলে আবার রাগ হয়ে গেছে। হাঁটো হাঁটো হাঁটো, সব যাবে বলে রেডি হয়ে গেছে। ওদের জল তোলা হয়ে গেছে, আমাদের এখনো জল তোলা হয়নি। আমাদের পাড়া মোটামুটি সবাই বেরিয়ে গেছে, শুধু এই কয়েকজনা বাকি আছে এখানে। চলো চলো বাঁধো, আমরাও চলে যাই জল তুলে। এবার 12টা বাজতে আর কতক্ষণ বাকি আছে? 11:30 বেজে পার হয়ে গেছে। 12টায় তুলবো বলে ওর জন্য এখনো অপেক্ষা করছি।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। বেশি জলে নামবে না। হ্যাঁ রাতুল, বেশি নামবি না, বেশি যেও না। হয়েছে? ভর্তি হয়েছে? ভর্তি হয়ে গেছে? চলাই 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 চলাই।
আরে
চলো, কেমন লাগছে?
ভালো।
ভালো?
রাতুলের এটা প্রথম বছর।
প্রথম বছর তাই তো?
হ্যাঁ
ভয় লাগছে না তো? ঠিক তো?
আর ওর হাতে যে ঘটিটা আছে ওটা দেখি না, ওটা বাটুলের জন্য বয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা বাটুলের জন্য, বাটুলের জলটা প্রথম ডোবালি তাই তো?
হ্যাঁ, ওখানে আমার আছে।
আর বাটুলের গুলো ওখানে আছে। চল, একবার হয়েছে আর একবার তুই করতে হবে। চল, তোকে দেখতে হবে না, চল এইদিকে চলে এসো, চলে এসো।
এ ভাই, এ ভাই, এখানে আয়, এখানে আয়।
এগুলো আমাদের রাতুলের ঘর, এগুলো আমাদের রাতুলের ঘর।
হ্যাঁ, এগুলো রাতুল নিয়ে যেতে পারবে না, তুই এত বড় বড় নিতে পারবি ভাত?
বারে বারে আসবে, সবাই চলে যাচ্ছে তো, বলছে তো পারবো, সাহস আছে, চলো দেখা যাক। তবে জলটা এত সুন্দর, এত গরম, গঙ্গার জল বলে তো ঠান্ডা হয়, এত ভালো লাগছে যেন মনে হচ্ছে গা ডুবিয়ে বসে থাকি সত্যি করে।
সবসময় জল বয়ে তো, যেখানে জল বয়ে সেই জল ঠান্ডা হয় না, যে জল স্থির হয় সেই জল ঠান্ডা হয়।
হ্যাঁ সত্যি ভালো
ডুব দিয়ে ওঠার পর একদম পুরো গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যে জল বয়ে সেই জল কোনোদিন ঠান্ডা হয় না, কি বুঝলি? মানে তুলনামূলক।
রেখেছি। এই যে আমার এটা রেডি, তবে এটা মনে হচ্ছে গাড়িতে যাবে, আর রাতুলেরটা আমাকে বয়ে নিয়ে যেতে হবে, তাই তো নাকি? বাবা দেখছো যেই বলছি বলছে হেই। ঠিক আছে চলো, মোটামুটি আমাদের গ্রামের সবাই চলে গেছে, আমরা কয়েকজন খালি আছি, পেছনে কয়েকজন আছে আর আমরাই আছি। সবাই বলছে আমাদেরকে আমরা তো গাড়িতেই যাবো, দেখাই যাক, আমরা তো গাড়িতে যাবো না, আমরাই জানি এখান থেকে হেঁটে হেঁটে যাবো। তবে সত্যি খুব ভালো লাগছে যেন সামনে বছর আমরা আবারও আসতে পারি জল নিতে, এই আশীর্বাদটাই করবে তোমরা। চলো, জলে নামছি যখন শীত করছে না জানো, উঠে আসার পর শীত করছে।
ধরো ধরো রাতুল, চলো। এ তিনজনে মিলে হাঁটছি এখন।
আমি ফার্স্ট টাইম কাঁধে বাঁক নিয়ে হাঁটছি, আমার তো খুবই ভালো লাগছে। আমার এত ইচ্ছা ছিল যে আমি কাঁধে বাঁক নিয়ে যাবো, সবাই নিচ্ছে ঘাটে, আমার মন খারাপ হয়ে যাচ্ছে জানো। দিয়ে ও বলছে থাক না এই বছরটা দেখো, রাতুলেরটা নিয়ে একটু প্র্যাকটিস করো। সত্যি আমার একটু অর্ডার লাগছে, আমি তো কোনোদিন নিইনি।
হয়েছে। হুম,
তবে দল ছাড়া হয়ে গেছি, দল ধরতে হবে এখন। তোর গাড়ি আছে ভিতরে, গাড়ি আনতে যাবে।
ওটা রাতুলকে দাও, তুমি এটা হাতে নাও, আমি গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ রাতুলকে এটা দিই, তবে আমারই ভারী লাগছে। রাতুল জানি না কেমন পারবে, দুটো তো ব্যালেন্স করে নিতে হচ্ছে,
কতটা নিয়ে যেতে পারবি?
জানি না।
জানে না কথাটা নিয়ে।
কলেজ পর্যন্ত নিয়ে যেতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, আর আমার এই যে দুটো আছে, এটাকে আমি হাতে ট্যাকে মাথায় যেমন হোক করে নিয়ে যাবো।
এইদিকে গায়ে
তবে চলো ফার্স্ট টাইম খুব ভালো লাগছে।
আমি দুধারে এরকম করে
ওরকম করে রাস্তায় ইয়ে হবে, ওরকম করে কাকু গাড়ি আনতে যাবে, আমাদেরকে সবার দল ধরতে হবে।
চলো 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 চলো, যে কোনো একটা দলের সাথে গেলেই হবে, অত যে ওই দলের সাথেই যেতে হবে কোনো মানে নেই, বুঝলি?
এখনো একা একা হাঁটবো আমরা?
হ্যাঁ, এই তো এই দলের সাথে যাবে।
ঠিক আছে চলো।
ওই দোল মহানাতে গিয়ে ঘুমাবো।
হ্যাঁ এই দিকটা নিয়ে এবার ভালো লাগলো, কেন এইদিকে এই হাতটা আমার তো অসুবিধা আছে, হাতটা আমি এইভাবে তুলে আছি তো আমার খুবই কষ্ট লাগছিল, তবে এই হাতটা আমার বেশ ভালো লাগছে। চল হর হর মহাদেব, মহাদেব আমাদের ঠিক পার করে দেবে। চল ভোলে বাবা পার করে।
হ্যাঁ, হুম,
এক বছর ছেলেগুলোকে নিয়ে যাবো জানো, শেওড়াফুলি থেকে পুরো একদম সেই ইয়েতে জল ঢালবো, ওটা কোনটায় বলে গো, তারকেশ্বর।
তারকেশ্বর
হ্যাঁ তারকেশ্বরে যাবো জল ঢালতে। হ্যাঁ শেওড়াফুলি নিয়ে তোরা সবাই যাবি। তোর দাদু তোর কাকু যখন এইটুকু ছিল ছোট পাড়া হাঁটছিল, তো একটা ছেলেকে দেখে তোর দাদু মানত করেছিল জানিস তো। কাকু এখন এত বড় হয়ে গেছে, কাকিমা হয়ে গেছে, তা এখনো মানতটা আর শোধ করা হয়নি। এবছরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, হ্যাঁ আগের বছর, এবছরে যেতাম আমরা, মায়ের জন্য যেতে পারলাম
করবো করবো, আগের বছর করবো। দেখো এখানে লাইট আছে, যতক্ষণ ভিডিও করার করে নেবে, বাকি ওইদিকে গিয়ে বেশি ফোন টোন ধরবে না, ঠিক আছে?
না। না হাঁটবো এবার, চল।
হ্যাঁ
হ্যাঁ চলো না, বাকি আবার পরে শেয়ার করছি। তবে তোমাদের কেমন লাগছে নন্দিনীকে এরকম দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠিক।
এই যে ও আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল, আমরা মায়ের বেটা এখন হাঁটছি। তবে রাতুলেই ফার্স্ট টাইম তো, প্রথম বছর, কেমন লাগছে রে?
ভালো
ভালো। চল আগে চ, আগে চ। এই যে ওকে দিয়ে দিয়েছে, এটা ওর বাঁক ছিল, আমি একটুখানি নিয়ে এলাম কেন ওখানটা ভিড় ছিল তো, ওকে একটু পার করে দিলাম, দিয়ে আমি আমার ভার নিয়ে নিয়েছি হাতে। সেই ভারী আছে বন্ধুরা, একই ভাঙা হাত তো, মানে সেই লাগছে কিন্তু। চলো আসছে বছর আবার হবে।
বম দিয়েছে।
বাজে এখন 1টা 1। এই যে সঙ্গী সব পেয়ে গেছে, আমাদেরই সব যাচ্ছে হেঁটে হেঁটে, এখন আমরা সবাই মিলে যাচ্ছি। রাতুল পারেনি, ওর কাকুকে দিয়ে ওকে বাইকে দিয়ে দিয়েছি, আগে আগে যাচ্ছে। ওর কাকু তো কতবার যে পায়চারি করছে তার ঠিক নেই। একসাথে সবাই মিলে যেতে ভালো লাগে।
ভালো
আমি ওর বাঁকটা নিয়ে নিয়েছি আর আমার ভাঁড়গুলো ওদেরকে দিয়ে দিলাম। বাচ্চা ছিল, তার ভাঁড়গুলো একটু বড়ই হয়ে গেছে, একটু ছোট দিলে ভালো হতো। তবে এই হেঁটেই পায়ে ব্যথা করছে জানো আঙুলগুলো, আমার তো হেঁটে খুব একটা অভ্যাস নেই, ওর জন্য একটু পাগুলো কেমন ব্যথা করছে এখনই। বলছে 2 ঘন্টা হাঁটতে হবে, 2 ঘন্টা হাঁটলে তবে যে আমাদের বাড়ি পৌঁছাবো। ঠিক আছে চলো রাস্তায় একটু একটু যেতে যেতে ভিডিও করবো। যেগুলো সব, এটা মামার মেয়ে, এটা একটা কি হয় জানি না। চলো আমাদের গ্রামে তাই যাচ্ছি।
চলো চলো, জোরে জোরে হাঁটো। এই আলা হয়ে গেলে তুমি? হ্যাঁ,
এই যে আমি আর রাতুল এখন খালি মানুষ বইছি, এখন একজন দুজন যারা যেতে পারছে না তাদেরকে নিয়ে যাচ্ছি সাথে সাথে করে। জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো।
জায়গাটার নাম কি বলো?
কোনটা?
এটা
এটা মগরাগঞ্জ। এ জোরে হাঁট, জোরে হাঁট।
দাও তো আমার ইয়েটা দে তো।
এই যে আমাদের এখানে এক জায়গায় জল খাওয়াচ্ছে, এটা একটা ভালো জিনিস, কারণ সবাই কষ্ট করে যাচ্ছে ঘেমে টেমে, এরকম একটা ঠান্ডা জল পেলে তো বেশ ভালোই লাগে, তাই না?
না, হ্যাঁ চলো, রেস্ট হয়ে গেছে, অনেক রেস্ট। দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি দৌড়াও। দল দল ছাড়া করলে হবে না। এই তুমি ঘন্টাগুলো কিন্তু ভালো পেয়েছো মামি, বাগিয়ে নিয়ে যাও ভালো করে। চলো আমার একটা ছোট ভিডিও করে দাও।
মানে তো লাগাই।
আমি মানা করলাম।
আরে মহানাদ থেকে বাঁক সাজাতে হয়।
দেখো বাবা, ভালো লাগছে তোমাকে। একটু যাও দেখি, তবে হাফ প্যান্ট নাহলে ধুতি হলে আরো বেশি ভালো লাগতো জানো। ছোটবেলার গল্প শোনাও একটু, কেমন নিয়ে যেতে।
প্রচুর এসি, প্রচুর।
সামনে বছর আসবে বলেছে,
যদি থাকি
যদি থাকো। বিদেশ যাওয়া হবে না, বিদ্যা আশাই তোমার হবে না। সামনে বছর তুমি আসছো জল নিতে। দেখো এখন আমার বাঘটা নিয়েছে, আর আমি আর মামি খালি এখন হেঁটে যাচ্ছি। এক মামিকে নিয়ে গেছে বাইকে করে, মানে ওই আগে যে দলটা চলে গেছে ওখানে নামিয়ে দিচ্ছে, সবাই হাঁটতে পারছে না। 1:45 বাজে, একভাবে আমরা সেই 12টা থেকে হাঁটছি, আবার কি। তাও তো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি, একসাথেই সবাই ছিলাম, একটু দল ভাগ হয়ে গেছে। আমরা গল্প করতে করতে যাচ্ছি বলে ওই জন্য একটু স্লো হয়ে গেছে। কেমন লাগছে? ভালো লাগছে? আরে দেখো দেখা যাচ্ছে। আসছে বছর বড় বড় কলসি দেবো। বড়। এই যে আমরা এখন মহানাদে এসে বসলাম। কটা বাজে গো? 3টে বেজে গেছে? এই 2:49 বেজে গেছে। সবাই আলা হয়ে গেছে, পার্বতীরা আলা হয়ে গেছে। তা আমাদের সব বাড়ির ওখানকার দলটা এখানেই এসে দেখছি বসে আছে। এই যে মামি, ও ট্র্যাক্টরে সানগ্লাসটা কার মামি? দেখি একবার পড়ুন, চোখে দিন, সরে আসুন একটু। দাঁড়াও দেখো এন্ট্রি। চা খাবো চলো না।
পার্সোনাল ইঞ্চির ব্যাগে চলে গেছে।
আর বাবা এ বাবা দেখো, মামা দেখেই কালকে ফোন করবে যে তুমি কি করেছো। ভিডিওর মধ্যে দেখবে আর মামা ফোন করে করে মামিকে বলবে নালিশ করো, হেভি লাগছে। কিন্তু সকাল হলে একটু বেশি ভালো লাগে। তো সবাই আলা হয়ে গেছি আমরা। তো আমাদের সবাই গ্রামের ওদিকে বসে আছে, আর আমরা যে কজনা ছিলাম হেঁটে হেঁটে আসছিলাম সবাই এখানে একটু বসে একটু রেস্ট নিই, তারপরে আবার কখন সব হাঁটা দেবে জানি না। কখন হাঁটবেন আবার? এখনই? একটু পরে হয়তো যাবে। হ্যাঁ
চলো এবার কোথায় যাচ্ছ?
3:45 হয়ে গেছে। এখন যাব আমরা হচ্ছে আমাদের শিবতলায়, মানে দ্বারবাসিনীতে যেটা আছে, কি বলে বিষহরি তলা না কি বলে ওটাকে?
না, দ্বারবাসিনীতেই যাবে, তারপরে আমাদের শীতলা তলায় ঢালা হবে।
হ্যাঁ, ওখান থেকে সকালবেলায় নিতে আসবে আমাদেরকে স্পেশাল।
এখন আমরা আছি মহানাদ হাটের এখানে। এই যে মহানাদ মন্দির এটা, আর এটা হচ্ছে মহানাদের হাট, আর আমরা মহানাদে আছি।
যারা যারা সব এসে আগে থেকে বসেছিল তারা সবাই চলে গেছে। এবার আমাদের যে দলটা ছিল আমরা আবার হাঁটা দেবো। তো ঠিক আছে চলো,
হুম হুম।
তারা হেঁটে হেঁটে চলে যায়, কিন্তু এবার পেছনটা নেই। সবার শ্রেষ্ঠ প্রধান চলে গেছে। কতদিন পরে এরকম সকাল দেখতে পাচ্ছ মামি?
অনেকদিন।
সত্যি করে দেখো ওরা হাঁটতে হাঁটতে পুরো সকাল হয়ে গেছে। পোস্টারে আলোটা জ্বলছে বলে নয়, তবে দেখো পুরো সকাল হয়ে গেছে। আমরা হাঁটছি, আমাদের বাকি যারা ছিল সবাই তাড়াতাড়ি চলে গেছে। রাস্তাটা এতটাই বাজে দেখো আমরা হাঁটতে পারছি না, পায়ের মধ্যে প্রচন্ড ব্যথা করছে। মামি তো একদমই হাঁটতে পারছে না, আর আমারও পা আর চলছে না। তবে আর এইটুকুন গাড়ি করে যাচ্ছি না, যেহেতু চলেই এসেছি। তবে গাড়িওয়ালারাও পিছনে পড়ে গেছে, আসলেও একটুখানি হয়তো দয়া করে নিয়ে যেত, কিন্তু কিছু করার নেই। এটাই তো মনে থাকবে যে না এরকম কত সুন্দর। তবে এবারটা মামির সাথেই আমার জল আনাটা হয়ে গেল, মানে মামিকে সঙ্গী হিসেবে পেলাম, তার জন্য আরো হাঁটছি, ভালো লাগছে। আর সত্যিও মামিও একা পড়ে গেছে, আমিও একা পড়ে গেছি। কিন্তু ত্রিবেণী থেকে আমরা সবাই একসাথেই এসেছি বলে একটুখানি পথ আলাদা আলাদা হয়েছিলাম আমাদের রাতুলের জন্য, ও হাঁটতে পারছিল না। ঠিক আছে চলো, অনেকদিন পরে আমি তো অন্তত এরকম সকাল দেখতে পাচ্ছি। 8টা 9টা না হলে তো ঘুম ভাঙে না। তবে এই সত্যি করে এই সুন্দর এই যে সকালের হাওয়াটা নেওয়া না, বাতাসটা এত শরীরের মধ্যে উপকার, খুবই ভালো। কিন্তু দুঃখের কথা না উঠতে পারলে কি করবো। কিন্তু সকালবেলাটা একটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দেয় বলো। কিন্তু মামি তো মনে হয় সকাল সকালই ওটা এখন না, 6টা।
6টা।
তবে 6টাটা আর গরমকাল বলে 6টাটাও সূর্য উঠে যাচ্ছে। হ্যাঁ 5টা বাজলেই মানে হ্যাঁ 6টা।
5টা থেকে 6টা।
শীতকালে হলে 6টাটাই কত রাত দেখবো। কি সৌভাগ্য বলো মামি আমাদের, ঠাকুরও আমাদের ওপরে একটু দয়া করেছে। যেতে যেতে রাস্তার মধ্যে দুটো টাকা পড়েছিল, আর দেখো এখন এটা দিয়ে আমরা লজেন্স কিনছি, বা হাতে দেওয়া হয়ে গেল পয়সাটা। মামি বলছে চলো যেতে যেতে যদি একটুখানি এনার্জি বাড়ানো।
তো তারা তো কেউ এসে পৌঁছায়নি, আমরা এখনো হাঁটছি, পুরো রাস্তা ফাঁকা, টোটো যাচ্ছে, অটো যাচ্ছে, কিন্তু আমাদের দুটো বাঁক নেওয়ার আর মানুষ আসছে না। তাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর একটুখানি গেলে সে যেখানে জল ঢেলেছিলাম শিবরাত্রিতে, ওই আমাদের দ্বারবাসিনীতে শিবতলায়, ওখানে পৌঁছে যাবে। না রাগে রাগে মামি বলছে চলো, কারো আর মানে অপেক্ষা করবো না, আমরা এতটা হাঁটতে পারলাম আর একটু হাঁটতে পারবো না। পুরো সকাল হয়ে গেছে, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে পুরো। দেখো সূর্য বেরিয়ে গেছে, এখন বাটুল আর এই চিকু এসেছে ভাঁড় নিবে বলে। আমাকে বলছে ভাঁড়টা কয় জলের দাম, যে কে বললো তোকে ভাঁড় আছে? বলছে তো কাকু বললো তো। এই যে আমরা এখন এখানে শিবতলায় এসে আমাদের দাঁড়িয়ে আছি, মাইকের জন্য সবাই অপেক্ষা করছে। মাইক চলে এসেছে, আমরা এই যে সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ওইখানে একটা সামনে পুকুর আছে, পুকুরে গা ডোবাতে, গা ধুয়ে যেতে হয় বাঁক নিয়ে গেলে। তো আমরা এর আগে এখানে কোথাও মহানদীতে ছিলাম, বসেছি সবাই, ওখানে গা ধোয়াটা দরকার ছিল, কিন্তু ধোয়া হয়নি, ওখানে পুকুর পাইনি। একটা ওখানেই আছে পুকুর, ওই যেটা আমাদের ঠাকুরতলার ওখানে। সবার আমাকে নিয়ে এত প্রশ্ন কেন? সবাই বলছে আমি হেঁটে এসেছি না আমি গাড়িতে এসেছি, আমি বুঝতে পারছি না যে আমার সাথে দুশ্মনিটা কিসের এদের সবার। হ্যাঁ, ছোট থেকে বড় সবাই খালি জিজ্ঞাসা করছে আমি হেঁটে এসেছি না গাড়িতে এসেছি, আমি চলতে পারছি না। ওরা দেখতে পাচ্ছে অ্যাক্টিং করছো। আমি বলছি না আমি ইয়েতে এসেছি, হেলিকপ্টারে এসেছি। গঙ্গা থেকে জল নিয়েই হেলিকপ্টার তুলেছে আমাকে, আবার কি একবারে নিয়ে নামিয়েছে তোমার মহানাদে। এটা ঠিক হলো না মামি, এটা ঠিক হলো না। তুমি পুরনো বন্ধু পেয়ে তুমি নতুন বন্ধুকে ভুলে গেলে। না আমি দাঁড়িয়েছিলাম ওখানটায়, তুমি আসছিলে না। পুরনো বান্ধবীকে পেয়ে নতুন বান্ধবীকে ভুলে যাচ্ছে, ভাবতে পারো?
এই আমার যা যা যা।
যখন আমরা এখানে বসেছিলাম তোমার যা কোথায় ছিল?
এই কোথায় ছিলি?
এই তো হাঁটতে পারছিলাম না, এখানে এসে বসেছিলাম।
এই কোথায় ছিলিস বল, কোথায় ছিলিস?
চলো জলটা দেখো সুন্দর পরিষ্কার নেই, দেখো জলটা ঘোলা। হে এক গলা জলে সবাই নেমে পড়েছে। কেমন লাগলো মামি অনেকদিন পরে? আমি তো 4 বছর এসেছি, এই দেখলাম আপনাকে, এর আগে হয়তো নিয়ে এসছেন। তো সবাই নেমে পড়েছে দেখো পুকুরে। এসো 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 এসো, পুরো পা পা বেশিক্ষণ জলে ইয়ে করা যাবে না।
তাকান, নাচ করুন একটু। না তাড়াতাড়ি নিন একটুখানি, গাটা তোলা।
কোনো চাপ নেই, যাও নেচে যাও।
ও নিয়ে হাঁটতে পারছে না রাতুল। আর নেবে না, নেবে না।
ওই যে বাড়ি এসে সব স্নান করা হয়ে গেছে, আমারও গা ধোয়া হয়ে গেছে।
ভাঁড় সব ঠাকুর তলায় রাখা আছে।
আবার যখন জল নিয়ে যাবো তখন আবার একবার গা ধোবো। বাড়ি এলাম, কাপড় জামাগুলো সব মেলে দিলাম।
এখন নয় তো, এই ঢালতে যাওয়ার সময় তো চান করে শার্ট করে নিয়ে চলে যাবি কাকিমুনির সাথে, দাদার সাথে।
8টা 8টা বাজে, বাসি থালা বাটি ছিল সব ধুলাম, ধুয়ে এবার রান্না করব।
হ্যাঁ, ভালো জামা কাপড়, খালি হাফ প্যান্ট পরবি, এই গেঞ্জিটা হাফ প্যান্ট পরবি,
আলু ভাতে ভাত চাপাবো, বলছি আর কিছু করবো না, ভালো লাগছে না।
ঠিক আছে?
দিয়ে বলছে যে না একটু সবজি কিছু করবে, সবজিওয়ালা যদি আসে। মামিদের বাড়ি গিয়েছিলাম, ও স্নান করে এলো আর আমিও গিয়েছিলাম ওর সাথে।
তো এইটা এখন নয়, সেই দুপুর বেলায়,
হাঁটতে পারছি না বন্ধুগণ, কি অবস্থা যেন মনে হচ্ছে আমার পা দুটো নেই, আমি খোঁড়া মানুষ।
এখন তো নয়, দুপুরবেলা।
তবে কেমন লাগলো বলো? ভালোই লেগেছে, আমিও জানি। আবার হাঁটা দিচ্ছি।
তোরা সব থেকে লাস্ট পড়ে গেলি,
হ্যাঁ সবাই চলে গেছে। বাঘ বয়ে নিয়ে এলাম, বাঘ বয়ে নিয়ে এলাম মন্দিরে জানো আমি, আর নিয়ে যাচ্ছে কে দেখছো?
একটা নতুন মেম্বার।
সেটাই ত্রিবেণী থেকে বাঘটাকে বয়ে নিয়ে এলাম আর জল ঢালবে রাতুল।
মাথায় নিয়ে নাও, মাথায় নিয়ে নাও।
ও বাবু, এটার একটা ওখানে ঢালবো, একটা ওখানে ঢালবো,
রাস্তাটা
ওখানেই খুলে নিতে হয়।
একটা এখানে ঢাকবো আর একটা ওখানে ঢালবো।
বুকের মাঝে রাখিব সারা জীবন ভালোবাসিব, যতই ঝড়ে আসুক সাথী তোকে নাই ছাড়িব।